খুব ইচ্ছে করছে আমার বড় মামানি যেভাবে শাক ভাজি করে ওইভাবে সেম ভাজি করার জন্য। তারপরে আমি কি করলাম, শাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখলাম আর কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ ভালো করে ভেজে নিলাম। এভাবে টপ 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 করে শুকনো মরিচগুলো ভাজলাম আর একটু কাশলাম। ভাজার পরে শুকনো মরিচগুলোকে সাইডে উঠিয়ে রেখে দিলাম। তো আমরা সাধারণত কী করি, শাকটাকে একটু সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলে দিই, পানিটা ফেলে দিই, ফেলে দিয়ে পরে তেল গরম করে তেলের ভিতরে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে শাক ভাজি করি। তো ভাপ দিয়ে পানি না ফেলে যদি এভাবে ডাইরেক্ট সরাসরি তেলটা একটু গরম করে তেলের ভিতরে শাকটা দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে যদি শেষে ওই ভাজা মরিচটা দিয়ে যদি রান্না করেন তাহলে ওই ভাজিটা খুব টেস্টি হয়। তারপর গরুর মাংস বের করলাম। তো গরুর মাংসটা হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লং এলাচ, দারচিনি বাটা, তারপর হচ্ছে গোলমরিচ বাটা, সব দিয়ে একবারে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে বসিয়ে দেওয়ার পরে আপনারা বসালে আগে কষাবেন, কষিয়ে তারপরে প্রেশার কুকারে পাঁচটা সিটি যখন দেবে তখনই মাংস হয়ে যায়। তো মাংস হওয়ার পরে আমি আবার পেঁয়াজ, কিছু পেঁয়াজ নিয়ে তেলের ভিতরে ভেজে তারপরে ওটা আবার ঢেলে দিই। এতে মাংসের ফ্লেভারটা খুব ভালো লাগে এবং মাংসটা খেতেও খুব মজা হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আমি এই ইউটিউব দুনিয়ায় নতুন, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।